আমরা শুধু একে একার পক্ষে অপরাধী দোষী বানাইতেছি, শশা বা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে ট্রল করতেছি, প্রকৃতপক্ষে এ কি একাই দোষী? এর মতো অনেক বোন, অনেক আপা দেখেন আপনার গ্রামে, আপনার এলাকায়, মহল্লায় আশেপাশে আছে, তারটা ভাইরাল হয় নাই, কিন্তু সুযোগে ওনাকে পাইছে, সবাই ওনাকে ভাইরাল করে দিচ্ছে, যেটা আমাদের সমাজ এবং দেশের জন্য খুবই দুঃখজনক, মোটেও সমীচীন নয়। এখন এই সমগ্র দেশের মানুষের যারা আছেন সবাইকে একটি মেসেজ দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই মেয়েকে যারা ভাইরাল করছেন, ওনাকে ভাইরাল করছে ওনার ফ্রেন্ড, ওনার বান্ধবী এবং ওনার বন্ধু। আমরা মুখে অনেক বড় বড় কথা বলি, ভালো কথা বলি, ভালো কিছু আলোচনা করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যে কতটা খারাপ এই ছবিটা দেখলে তা বোঝা যায়। এ যে আজকে খারাপ দিক থেকে ভাইরাল হয়েছে, আমাদের মধ্যে পরিচয় লাভ করছে, এটা সম্পূর্ণভাবে দোষী হচ্ছি আমরা এবং আপনারা যারা অনলাইন প্ল্যাটফর্মে আছেন তারা। আপনাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, সেটা হচ্ছে আপনার বোন হোক, ভাগ্নি হোক, প্রতিবেশী হোক, বন্ধু হোক, কখনোই কোনো ক্ষেত্রে কোনোভাবে এ ধরনের কাজ করবেন না। যত সম্ভব পারেন ব্যক্তিগত বিষয় গোপন রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে কোরআনের আয়াত অনুসরণ করতে পারেন। আপনি যদি কারো দোষত্রুটি গোপন রাখেন, তাহলে আল্লাহ তাআলা নিজেই সৃষ্টিকর্তা আপনার দোষত্রুটি গোপন রাখবে। এই মেসেজটা দেওয়ার জন্য আমি বাসার থেকে এখানে আসছিলাম, যদিও এখানে আসা হয় না। তো thank you, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই ধরনের কাজ আর আপনারা কখনো কেউ কোনোদিন করবেন না। আসসালামু আলাইকুম।